সবাই বলে শান্তি নাকি শ্মশানে থাকে, সত্যি কি শান্তি শ্মশানে থাকে? তো আপনি যদি একবার 18 বাঁকি মহাশ্মশানে ঘুরে আসেন তাহলে আপনি অক্ষরে অক্ষরে এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। এখানকার নির্মল, কোমল, স্বচ্ছ, পরিচ্ছন্ন পরিবেশ আপনার মনে শান্তি আনবেই আনবে। মন্দিরের প্রবেশদ্বারে লেখা রয়েছে 18 বাঁকি মহাশ্মশান। সেখানে একটি ফলক রয়েছে, সেই ফলকে আমরা ঠিকানাটা পেয়েছি। দক্ষিণ 24 পরগনার usthi থানার অন্তর্গত শিবপুর গ্রামে অবস্থিত এই মহাশ্মশানটি। মূলত শিরাকোলের ডাক, শিরাকোল থেকে যেতে হবে মেনলি, যেটি ডায়মন্ড হারবার রোডে অবস্থিত শিরাকোল, সেখান থেকেই যাওয়ার জায়গা। এছাড়াও আশেপাশে অন্যান্য জায়গা রয়েছে, সেটা হয়তো আমার তেমনভাবে জানা নেই। যাই হোক, তবে 18 বাঁকি মহাশ্মশান বললে কিন্তু সবাই চেনে। তো চলো দেখে নিই শ্মশানের পরিবেশটি। দেখো, প্রবেশদ্বারের মুখে রয়েছে লেখা স্বর্গদ্বার, পাশে রয়েছে একটি শনিদেবের মন্দির। মন্দিরটি বিশাল বড় মন্দির, সুন্দরভাবে পাথর দিয়ে সাজানো, কারুকার্যময়। দেয়ালের গায়ে সুন্দর একটি তুলসী মঞ্চ রয়েছে এবং পাশ দিয়েই মহাশ্মশানের প্রবেশদ্বার। পুরো শ্মশানটি পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের গায়ে রয়েছে একাধিক মন্দির এবং সুন্দরভাবে কারুকার্যময়। তো এই হলো মূলত প্রবেশদ্বার। প্রবেশদ্বারের গায়েতে লেখা রয়েছে 18 বাঁকি মহাশ্মশান, লেখা রয়েছে স্বর্গের দ্বার বা স্বর্গদ্বার। তো সামনেই বড় খোলা মাঠ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ মাঠ, পুরো গোল মাঠ। মাঠের দু সাইডে ডান দিকে এবং বাঁ দিকে সুন্দরভাবে পাঁচিল দেওয়া রয়েছে এবং সেই পাঁচিলের গা বরাবর একাধিক মন্দির, সেই মন্দিরগুলোতে কারুকার্যময়, ছেলেমেয়েরা সব মাঠে খেলা করছে, পরিবেশটাই এমন। তো এদিকটা মূলত ঢুকেই বা প্রবেশের পরেই বাম দিক পড়ছে, বাম দিকে এইভাবে চলে গেছে গোল হয়ে, ডান দিকেও সেম একইভাবে গোল হয়ে চলে গেছে। তো সুন্দর পরিবেশ, মলিন কোমল পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। দেখো, পাঁচিলের গায়ে সুন্দর করে ছবি আঁকা রয়েছে এবং নিচের সারিতে রয়েছে একাধিক মূর্তি, সেগুলো সব দেবদেবীর মূর্তি সুন্দরভাবে সাজানো রয়েছে, কারুকার্যময়, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যেটা ডান দিক সাইডটা, এখানে একাধিক ব্যক্তির দানের যে ফলক সেগুলো লাগানো রয়েছে। তো এই মূলত এই গেটটিতেই যেখানে সব মৃতদেহ পোড়ানো হয় বা দাহ করা হয়, মূলত কাঠ দিয়েই পোড়ানো হয়। এখানে বৈদ্যুতিক চুল্লি নেই, কাঠেতেই। প্রত্যন্ত গ্রামের মধ্যে সুন্দর একটি পরিবেশের মধ্যে অবস্থিত এই 18 বাঁকি মহাশ্মশান।
শ্মশানের গায়ে সুন্দরভাবে কারুকার্যময়। এটা মূলত শ্মশানের গেটে ঢুকেই ডান দিকে রয়েছে, যেখানে মৃতদেহ বা শব দাহ করা হয়। একটি বেদি করা রয়েছে, দুখানা চুলা বা চুলি রয়েছে, একটি ঢাকা। এখানেই মূলত মৃতদেহ দাহ করা হয়। চত্বরটা বেশ বড় চত্বর, ঢালাই করা, সাইডে পাঁচিল দেওয়া, পাঁচিলের পাশ দিয়ে সুন্দর বাঁধানো ঘাট, পাশে রয়েছে একটা বড় মন্দির, মন্দিরের পাশে একটি বড় দালান রয়েছে। এই দালানে বসেই সবাই মৃতদেহ নিয়ে এসে অপেক্ষারত থাকে বা যা করণীয় কাজ করে থাকে। খাবার জলের ব্যবস্থা যথেষ্ট রয়েছে। তো এই প্রসঙ্গে বলি, এখানে মোটামুটি দশকর্মা ভাণ্ডার রয়েছে, শিবশক্তি দশকর্মা ভাণ্ডার, সেখানে চায়ের ব্যবস্থা রয়েছে এবং যদি কোনো খাবার দাবার বিষয় থাকে টিফিন টাইপ, সে আইটেম এনারা করে দেন। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেওয়ার ব্যাপার রয়েছে। তো এখানে পোড়ানোর যে কাঠ থেকে শুরু করে যাবতীয় যা কিছু সবই রয়েছে, এখান থেকে আপনারা পেয়ে যেতে পারবেন। তো এবার মন্দিরের এই যে গেট, এই যে পিঙ্ক কালার রং করে, এটা হচ্ছে মেন গেট। এখান থেকে প্রবেশ করেছিলাম, প্রবেশ করে আমরা ডান দিকে গেছিলাম। এবার যদি বাঁ দিকে আমরা যাই মন্দিরের প্রবেশ করে, এই যে ডান দিকে এটা এখানে শবদেহ মৃতদেহ পোড়ানো হয়, এটা হচ্ছে। এবার বাঁ দিক দিয়ে যাচ্ছি, বাঁ দিক দিয়ে পুরো পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের গায়েতে শৌচকর্মার যা কিছু পুরুষ মহিলা জলের ব্যবস্থা সব কিছু রয়েছে, সুন্দরভাবে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। পুরো ঢালাই রাস্তা এখান থেকে শুরু করে পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর খাল, সংশোধিত খাল। তো পরিবেশ এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আপনি এখানে এলে আপনার মনে শান্তি আসবেই আসবে। তো শ্মশানে যে শান্তি সবাই বলে থাকে, তো এখানে এলে বোঝা যাবে যে সত্যিই শ্মশানে শান্তি রয়েছে। মন্দিরের চূড়া করা, সুন্দরভাবে সাজানো, বিভিন্ন দেবদেবীর মন্দির এখানে রয়েছে।
কত সুন্দর জায়গাটা দেখো, কত সুন্দর এইটা।
না এলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দরভাবে সাজানো এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দরভাবে সেগুলোকে পরিচর্যা করা হয়।
স্থান আছে
এখানে যাবতীয় কাজ, মৃতদেহের যা করণীয় কাজ এখানে করা হয়ে থাকে। মূলত শ্মশানের বাঁধানো ঘাট,
সৎপাতের জায়গাটা দেখো কত সুন্দর, এখানে স্থান আছে,
এখানে যাবতীয় যা কাজ করা হয়ে থাকে
এ সৎপাতের জায়গা এটা। এই হলো এই যেটা বাঁশ মেরে পুঁততে হয় না, অ্যাকচুয়ালি ওরকম করতে গেঁড়ে দেয় না, অ্যাকচুয়ালি বাঁশ পেতে এরকম করে।
হিন্দু শাস্ত্র অনুযায়ী যা কিছু করণীয় মোটামুটি এখানে সবই করার মতো করার অবস্থা করা রয়েছে বা সেইভাবে ব্যবস্থা করা রয়েছে। মন্দিরের পিছনে সুন্দর বড় বাঁধানো ঘাট, এটা প্রাচীরের বাইরের দিকে, পিছন থেকে এটা। এই সারিতে রয়েছে একাধিক মন্দির, বিভিন্ন দেবদেবীর একাধিক মন্দির, পরপর চারটে মন্দির, পাঁচটা মন্দির। তার মাঝে দিয়ে রয়েছে একটা বড় চাতাল বা দালান, সেই দালানের মাঝখান থেকে রয়েছে বড় বাঁধানো শান। আমরা দেখব মূলত আমাদের মনে আসে শ্মশান মানে সেখানে শুধু মৃতদেহ পোড়ানো হবে। শ্মশানের পরিবেশ এত সুন্দর হতে পারে সেটা এখানে না গেলে আমি তো বুঝতাম না, অনেকেই জানেন না হয়তো।
সংসার
যাই হোক, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, আমার অভিজ্ঞতা শেয়ার করা আর এই ভিডিওটা দেখে আপনাদের আকর্ষিত করা বা অনুরোধ করা যে আপনারা আসুন দেখুন, কিছুটা হলেও আপনি শান্তি পাবেন।
25,000 টাকা।
তো এই সেই বড় শান বাঁধানো শান, এখানে স্নান ফান সেরে যা কিছু করণীয় কাজ করা হয়। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শান, এখানকার লোকেরাই পরিচর্যা করেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শান। গ্রাম বাংলার লোক তো, যা হোক পুকুর দেখে মনে হয় যেন এখনই নেমে পড়ি, এমনই ধরনের পরিবেশ। তো পিছন থেকে দেখলে এইভাবে দেখায় প্রাচীর সামনে। তো পরপর মন্দির রয়েছে, মন্দিরের দেওয়ালে একাধিক ফলক, বিভিন্ন দাতা বা রয়েছেন স্বেচ্ছায় যারা দান করেছেন মন্দির নির্মাণ প্রকল্পে বা বিভিন্ন প্রকল্পে, তাদের নাম ফলকে আটকানো রয়েছে। এটা শিব মন্দির। পরপর একাধিক মন্দির রয়েছে। মন্দিরগুলো হয়তো ফোনেতে বা ভিডিওতে ছোটো আকার লাগছে, কিন্তু এখানে মন্দিরগুলো বিশাল বড় বড় মন্দির। আর মন্দিরের মাথা সুন্দর করে বিভিন্ন মূর্তি খোদাই করে রাখা হয়েছে বা তৈরি করে রাখা হয়েছে। এক সারিতে মন্দির, পরপর পাঁচটা মন্দির, মাঝখান থেকে রয়েছে ফাঁকা জায়গা, ওখান থেকে রয়েছে শানটি। এই দেখালে পরপর দেখালে এইভাবে দেখাচ্ছে। এখানে যতটা ফোনে যেভাবে দেখাচ্ছে, সামনে গেলে আরও এর অপূর্ব দৃশ্যটা আরও উপভোগ করার মতো। ঠিকঠাক হয়তো আমি তুলে আনতে পারিনি, বা যেটুকু দেখা যাচ্ছে এর থেকে প্রকৃতির দৃশ্যটা আরও অপূর্ব, আরও সুন্দর সুন্দর। সামনে বিশাল বড় খেলার মাঠ। শ্মশানের পরিবেশ এমন হতে পারে, এ তার চরম নিদর্শন। আমার তো অপূর্ব লেগেছে। তার উপর এখানে এই যে দেখছেন পাশে একটা প্লাস্টিক দিয়ে ঘেরা রয়েছে, এখানে ওই এলাকার লোকজন যাত্রা করার জন্য স্টেজ করে রয়েছে, ভিতরে স্টেজ করা রয়েছে। ওরা সন্ধ্যাবেলা করে রিহার্সাল করে, এখানে প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক প্রোগ্রাম এখানে চলে। এলাকার সহযোগিতা এবং সরকারি সহযোগিতা সব মিলেই কিন্তু চলে বিষয়টা, যতদূর আমি জানি। রাতের বেলা সোলার লাইট থেকে শুরু করে A to Z, একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হতে পারে, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, বিশেষ করে যারা একটু শহরতলির দিকে থাকেন। তো আমাদের মতো গ্রামে যারা বাস করেন, এইরকম পরিবেশ সত্যি আমাদেরকে আকর্ষিত করে। তা আপনারা যারা শহরে বাস করেন তাদের তো আরও বেশি করে আকর্ষিত করবে, এটা আমি মনে করি। সুন্দর নির্মল স্বচ্ছ পরিবেশ, সবুজ পরিবেশ। তা আপনাদের বলবো যদি সময় পান আসবেন এখানে, খুব ভালো লাগবে, আশা করি খুব ভালোই লাগবে।